সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা প্রজ্ঞাবাদান নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপাপেভ্য মোক্ষ ইস্যামী মা সুচ ওম তৎস ওম তৎসৎ তৎসৎ নম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক বাইশ স তয়া শ্রদ্ধায় যুক্ত তৎস্বারাধনা মিহাতে লভতে চ কামানময়ৈব বিহিতান হিতান গীতার গান সেতখন তখন শ্রদ্ধাযুক্ত দেব আরাধন করিয়া ফল পায় আমার কারণ কিন্তু সেই সেই ফল অনিত্য সকল স্বল্প মেধা তাহে তাই সাধন বিফল অনুবাদ সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতারা আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত অবশ্যই লাভ করেন ভগবানের অনুমতি ছাড়া দেবদেবীরা তাদের ভক্তদের কোন রকম বর দান করে পুরস্কৃত করতে পারেন না সবকিছুই যে পরমেশ্বর ভগবানের সম্পত্তি সেই কথা জীব ভুলে যেতে পারে কিন্তু দেবতারা তা ভুলেন না তাই বিভিন্ন দেবদেবীর পূজা করে কামনা বাসনা চরিতার্থ করা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই ব্যবস্থা অনুসারে সাধিত হয় এই ব্যাপারে দেবদেবীরা হচ্ছেন মাত্র অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা সেই কথা জানে না তাই তারা কিছু সুবিধা লাভের জন্য নির্বোধের মতো বিভিন্ন দেবদেবী শরণাপন্ন হয় কিন্তু শুদ্ধ ভগবত ভক্তের যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন তিনি কেবল পরমেশ্বর ভগবানের কাছে সেই জন্য প্রার্থনা করেন জনজাগতিক সুযোগ সুবিধা প্রার্থনা করা যদিও শুদ্ধ ভক্তের লক্ষণ নয় কিন্তু জীব ওই দেবতাদের শরণাপন্ন হয় কারণ তারা কামনা চরিতার্থ করার জন্য মহত্ত হয়ে থাকে এটি তখনই হয় যখন সে কোনো ভ্রান্ত অনর্থ কামনা করে যার পূর্তি ভগবান নিজে করেন না চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে যে যদি কেউ ভগবানের আরাধনা করে সেই সঙ্গে জড় সুখ কামনা করে তবে তা পরস্পর বিরোধী অসঙ্গত পরমেশ্বর ভগবানের সেবা আর দেবদেবীদের উপাসনা একই পর্যায়ে হতে পারে না কারণ দেব উপাসনা হচ্ছে প্রাকৃত আর ভগবত ভক্তি ভক্তি হচ্ছে সম্পূর্ণ অপ্রাকৃত যে জীব তার যথার্থ আলয় ভগবৎ ধামে ফিরে যেতে চায় তার কাছে জাগতিক কামনা বাসনাগুলি হচ্ছে এক একটি প্রতিবন্ধক তাই শুদ্ধ ভক্তকে ভগবান জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ও ভোগৈশ্বর্য দান করেন না যা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা আবার সেগুলি লাভ করবার জন্য দেব উপাসনায় তৎপর হয় শ্লোক তেইশ অন্তবত্তু ফলন্তেশাম তদ ভবত মেধশাম দেবান দেব মদভক্তা মদভক্তা মামপি গীতার গান তারা দেব লোকে যায় অনিত্য সে ধাম মোর ভক্ত মোর ধামে নিত্যপূর্ণকাম স্বল্প বুদ্ধি যার হয় সে বলে নিরাকার জানে না তা হারাসিদ বিগ্রহ আমার অনুবাদ অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেব উপাসকগণ প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন তারপর ভগবদ্গীতার কোনো কোনো ভাষ্যকার বলেন যে কোনো দেবদেবীর উপাসনা যে করে সেও ভগবানের কাছে যেতে পারে কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেব উপাসকেরা সেই সমস্ত গ্রহ লোকে যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত যেমন সূর্যের উপাসকেরা সূর্য লোকে যায় চন্দ্রের উপাসকেরা চন্দ্র লোকে যায় তেমনি কেউ যদি ইন্দ্রের মতো দেবতার উপাসনা করে তা তাহলে সে সেই বিশেষ দেবতার লোকে যেতে পারে এমন নয় যে যে কোনো দেবদেবীর পূজা করলেই পরম পুরুষোত্তম ভগবানের কাছে পৌঁছানো যায় এখানে সেই কথা অস্বীকার করা হয়েছে ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড় জগতের ভিন্ন ভিন্ন গ্রহ লোক প্রাপ্ত হয় কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরম পুরুষোত্তম ভগবানের ধামে গমন করেন এখানে কেউ কেউ প্রশ্ন উত্থাপন করতে পারে যে দেবদেবীরা যদি ভগবানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হন তাহলে তাদের পূজা করার মাধ্যমে একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত কিন্তু আসল কথা হচ্ছে দেবদেবীর উপাসকেরা অল্প বুদ্ধি সম্পন্ন তাই তারা জানে না দেহের কোন অংশে খাদ্য দিতে হয় তাদের মধ্যে কেউ কেউ আবার এত বোকাজে তারা দাবি করে ভিন্ন ভিন্ন অংশে ভিন্ন ভিন্নভাবে খাবার দেওয়া যেতে পারে কিন্তু এই চিন্তাধারা সম্পূর্ণ ভ্রান্ত কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে তারা যায় কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের অজ্ঞতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা হচ্ছেন এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন সাধারণ জীবেরাও ভগবানের অংশ বিশেষ শ্রীমৎ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্মণেরা হচ্ছে ভগবানের মস্ত ক্ষত্রিয়রা হচ্ছে তার বাহু বৈশ্যেরা তার উদর শূদ্রেরা হচ্ছে তার পদ এবং তারা সকলেই এক একটি বিশেষ কর্তব্য সম্পাদন করছে মানুষ যে স্তরেই থাক না কেন যদি সে বুঝতে পারে যে দেবদেবীরা ও সে নিজে ভগবানের অংশ বিশেষ তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয় আর এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে তাহলে সে সেই দেবলোকে গমন করে এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তরা পৌঁছায় দেবদেবীদের তুষ্ট করার ফলে যে বর লাভ হয় তা ক্ষণস্থায়ী কারণ এই জড় জগতের অন্তর্ভুক্ত সমস্ত দেবদেবীরা তাদের ধাম ও তাদের উপাসক সবকিছুই বিনাশীল তাই এই স্পষ্ট হয়ে বলা হয়েছে যে দেবদেবীর পূজা করে যে ফল লাভ হয় তা বিনাশীল এবং অল্প সম্পন্ন মানুষেরাই কেবল এই সমস্ত দেবদেবীর পূজা করে থাকে ভগবানের শুদ্ধ ভক্ত কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার ফলে সচ্ছিদানন্দময় জীবন প্রাপ্ত হন তিনি যা প্রাপ্ত হন তা দেব উপাসকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন পরমেশ্বর ভগবান অসীম তার অনুগ্রহ অসীম এবং তার করুণা অসীম তাই তার শুদ্ধ ভক্তের উপর তার যে করুণা আবর্ষিত হয় তা অসীম আবারও সকল ভক্তদের চরণে প্রণতি জানিয়ে আজকের গীতা এখানেই সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জপ হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধেশ্যাম নিতাই গৌর হরিবল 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 গৌর হরিবল